আবারও প্রাণ গেল বিজেপি নেতার। এবার দক্ষিণ চব্বিশ পরগনার baruipur. অকালে চলে গেলেন বাইশ বছরের এক তরতাজা যুবক। জানা যাচ্ছে, নিহত রাজীব বিশ্বাস ছিলেন একশো উনত্রিশ নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি। আটই অগস্ট মাঝরাতে তাকে নিজের বাড়িতেই পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। বিজেপির নিশানায় তার নিজের বাবা ও দাদা। স্থানীয় মানুষের কাছে জানা যায়, সেদিন মাঝরাত নাগাদ হঠাৎ করেই কান্নার আওয়াজ শোনা গিয়েছিল। অত রাতে আর কেউ বেরিয়ে দেখেননি কি হয়েছে। পরদিন সকালে উঠে জানতে পারলেন খুনের কথা।
মানে
মারধর করা হচ্ছিল?
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম।
আচ্ছা,
কটা নাগাদ?
ওই দেড়টা দুটো এরম হবে হয়তো
রাত।
রাত্রে।
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
হুম।
নিহত যুবকের বাবা নিতাই বিশ্বাস এবং ভাই সন্দীপ বিশ্বাস তৃণমূল কর্মী। ওই দিন রাতে ধারালো অস্ত্র দিয়ে এলো পাথারি কোপানো হয় তাকে, মেরে মাথাও ফাটিয়ে দেওয়া হয়। শরীরের বিভিন্ন জায়গায় পাওয়া গিয়েছে গভীর ক্ষতের দাগ। এমনই অভিযোগ এলাকার বিজেপি নেতৃত্বের। উঠেছে চিকিৎসায় গাফিলতির অভিযোগও।
আমরা সবাই মিলে baruipur থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, এটা ইউডি কেস নাম্বার উনি আমাদের দিয়েছেন। উনি আশ্বস্ত করেছেন যে সাত দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি তাদেরকে গ্রেপ্তার করবেন এবং আমরা বিচার পাবো, এটা উনি আমাদের আশ্বস্ত করেছেন।
কারণ কি এখানে কারণ কি?
দেখুন, কারণটা হচ্ছে প্রথম কথা, ছেলেটি বিজেপি করে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে তার জমিটা কিভাবে নেওয়া যায়, তার জমিটা কিভাবে নিয়ে প্রমোটিং করা যায়, এটা হচ্ছে দু নম্বর কারণ।
এলাকার কাউন্সিলর অবশ্য নিহত যুবককে রাজনৈতিক হিংসার শিকার বলতে নারাজ। তিনি যথাসম্ভব বিষয়টিকে হালকাভাবে দেখানোর চেষ্টা করেন।
এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে, তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় trinamool congress করে।
এটা আমার জানা নেই।
শোনা যাচ্ছে প্রমোটারদের নজর ছিল নিহত যুবকের বাড়ির উপর। যদিও এই বিষয়ে বিশদে কেউ কিছু বলতে পারেননি। ঘটনার পর এলাকা থমথমে।
যুবক খুনের ঘটনায় baruipur থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধারের পর তা ময়নাতদন্তে পাঠানোর ব্যবস্থা করে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত বলেন, অভিযোগ পাওয়ার পর আমরা তদন্ত শুরু করেছি, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক হিংসায় বলির ঘটনা এই প্রথম নয়, তবে এইভাবে পরিবারের মধ্যেই খুনের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বছর বাইশের এক তরতাজা যুবকের মৃত্যুতে এলাকা শোকস্তব্ধ। এর বিচার কি আদৌ হবে? Madhyom bureau report.